আসসালামু আলাইকুম। আমি আছি আমাদের অফিসের ঠিক ছাদে, হাইওয়ে রাস্তার সাথেই আমাদের অফিসটা। আর এখান থেকে আরেকটা জিনিস দেখা যাচ্ছে, একদম এয়ারপোর্টটা, এই যে দেখা যাচ্ছে যে বিমানটা, এই যে বিমান দেখছেন, বিমান দেখা যায় কিন্তু, একটা বিমান কিন্তু ঘুরতেছে ওই যে।
হ্যাঁ, কুয়াশা লেগে দেখা যায় না।
কুয়াশা না হইলে আর একটু ভালো দেখা যায় তো। ওই যে এয়ারপোর্টটা ফুললি দেখা যায় এখান থেকে, তাই না?
হুম।
এখানে কয়টা বিমান আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা না?
পাঁচটা, পাঁচটা হবে না ছয়, পাঁচটা লাইনে আছে।
আচ্ছা, এগুলা ওড়ার সময় তো একদম ফুললি দেখা যায় না যে কিভাবে উড়ে যাচ্ছে। আচ্ছা, উইরা কোন দিক দিয়ে ওঠে ভাই, আপনি কি জানেন?
এইদিকে।
এদিকে, এদিকে না?
হ্যাঁ, নামবো এটা দাঁড়ায়, এটা আগে না।
এখানে ক্যামেরাতে দুইটা দেখা যায় বড় বড়, আর গুলা খুব ছোট তো। ওই দুইটা বিমানই বড় তাই না? আর ওগুলো মানে ছোট, অনেকটাই ছোট। আচ্ছা, আমরা যদি একটু এদিকে আসি, এদিকে কিন্তু অনেকগুলো বিমান দেখা যায়।
হ্যাঁ, ওইদিকে অনেক বিমান আছে।
হ্যাঁ, এইদিকে আসলে কুয়াশার জন্য দেখা যায় না তাই না? এইদিকে অনেকগুলো বিমান আছে, কিন্তু এইদিকে দেখা যায় না ফুললি। আমরা আমার সাথে টার্মিনালটা কোন দিকে? টার্মিনালটা কি ওইদিকে?
হ্যাঁ, ওই যে সোজা।
ওখান থেকে এখানে ওই যে একটা নামতেছে কিন্তু, ওই যে ওদিক দাঁড়ান, ওদিক দাঁড়ান, ওখানে ওদিক দাঁড়ান, ওই যে বিমান একটা নামতেছে, কিন্তু কুয়াশার জন্য দেখা যায় না।
হ্যাঁ, ওটা ওই যে নামতেছে।
কুয়াশা না থাকলে মনে হয় পুরোটাই দেখা যায় না।
হুম, ওটা দেখা যেত।
ওই যে, এখন আমি কিভাবে কিভাবে ধরে কুয়াশা না থাকলে তো ওই সাইডটা দেখা যেত।
হ্যাঁ, কুয়াশার কারণে দেখা যায় না।
একটু এদিকে দাঁড়ান, আমি কি হাফিজ এদিকে দাঁড়ান। ওই পাশের রাস্তাটা কিন্তু খুবই ক্লিয়ার তাই না?
হ্যাঁ,
ওই পাশের রাস্তাটা ক্লিয়ার, কিন্তু এই রাস্তাটাই আজকে 7-8 দিন ধরে, হ্যাঁ 7-8 দিন ধরে এরকম নাকি?
রাস্তাটা অনেক জ্যাম। হুম।
কিন্তু এর আগে কিন্তু ওই রাস্তার মতোই ক্লিয়ার ছিল। এটার কারণটা কি?
আমরা ইয়ার পরে রাস্তার কাজ চলতেছে তো।
রাস্তা ইয়ার পরে কাজ চলতেছে, আমি কিন্তু কয়েকদিন ধরে যাই না ওইদিকে, কিন্তু এই রাস্তাটা শুধু এই সাইডটাই মানে সবসময় জ্যাম থাকে।
হ্যাঁ, রাস্তার। হুম,
ওই রাস্তা কিন্তু একদম ক্লিয়ার থাকে না, এই টাইমে ক্লিয়ার থাকার কথা, যেমন 11:30 বাজে, 11:30 কোনো অফিস থাকে না, কিন্তু তারপরে রাস্তা কিন্তু পুরা গাড়ি।
ওই রাস্তাটা। হুম।